ওয়াও, কি সুন্দর জায়গা। তো বন্ধুরা দেখে বলো তো এটা কোন জায়গায় এসেছি। তো প্রথমে তোমরা দর্শন করে নিয়েছো যে এটা কোন মন্দিরে এসেছি। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন আমরা টোটোয় উঠে বসেছি, টোটোয় যাচ্ছি আমি, আমার তিন বোন আর আমার বৌদি। তো সঙ্গে আমার ছেলেও আছে, মেয়েও আছে, দুই ভাই আছে, আরও সঙ্গে আরও কিছু কিছু আছে। তো এখন মনে করতে পারছেন তো। যাই হোক, আমি এখন কোথায় আছি তোমরা দেখে বুঝতে পারছো, বুঝতে পারছি। তো এখানে প্যান্ডেল শুরু হয়ে গেছে দুর্গাপুজোর। তো এখন রাস্তায় যাচ্ছি, তোমরা ভেবে বলো এটা আমি কোথায় যাচ্ছি। তো তোমাদের সঙ্গে আগেই তো শর্ট ভিডিও আমি শেয়ার করেছি, তোমরা দেখে বুঝতে পড়ে পেরে গেছো কোথায়। তো তোমরা পুরো ব্লগটি না স্কিপ করে দেখতে থাকো কীভাবে কোথায় যাওয়া হয়। তো আমরা এসে গেছি, এর গেটে তো কখন থেকে ঢুকে গেছি, এখন তো মন্দিরের মাঠে নেমে গেছি। তো আমরা এখন পাশতে চলে গেলাম। মেয়েকে আগে তুলে দিয়েছি, মেয়ের তো অবস্থা খুবই খারাপ। কত সুন্দর সেজে গুজে নিয়ে এসেছিলাম, কিন্তু আমার মেয়ে তো সব টোটোয় আস্তে আস্তে শেষ করে দিয়েছে। এখন আমি পা ধুয়ে নিয়েছি, বোনেরাও পা হাত ধুয়ে নিয়েছে, আমার ভাইয়েরাও পা হাত ধুচ্ছে। এখন আমরা প্রসাদ নেব, প্রসাদ না ভোগ, এখনও প্রসাদ হয়নি যদিও, ভোগ নেব। তো আমরা আগে ভোগটা নিচ্ছি। যাই হোক, আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এখানে আসতে হবে, অনেক দিনের আশা ছিল এখানে আসবো। তো তোমরা কমেন্ট করে বলবে অবশ্যই এটা কোন জায়গায়। তো এটা অনেক আদি মন্দির, অনেক আগে এখানে নাকি বাবা বছরের মাথায় এক ধান করে বড় হয়, ঠিক আছে? একটা ধান যত বড় হয় ঠিক অতটাই বড় হয়। খুব ছোট ছিল নাকি বাবা, খুব বড় হয়েছে, এখন অনেকটাই বড় হয়েছে। তো আমি আমার মেয়ে ছেলে সবাই করে মন্দিরে গেটে ঢুকছি। এই তো আমার ছেলে নাকি দশটা কুড়ে পেয়েছে। ওকে আমি বললাম, বাবা ওই টাকাটা অতীতকে দিয়ে দাও। তো ও অতীতকে দিতে গিয়েছিল। তো এখন আমি ভোগ নিয়ে এখানে লাইনে দাঁড়িয়েছি। তো এখন এসে গেছি খুব তাড়াতাড়ি। এখানে আবার ক্যামেরা করা নিষিদ্ধ, তো আমি তো কিছুই মানছি না, একটু সুযোগ পেয়েই ভিডিওগুলো করলাম। বাবাকে তো দেখতেই পাচ্ছ, সেই রেয়াপাড়া শিব মন্দির, বাবা বছরের মাথায় এক থান করে বড় হয়। তো যাই হোক, গেটের সামনেটা কত সুন্দর করে সাজানো, ঘন্টা ঝোলানো আছে। এই প্রথমবার এখানে এলাম আমি। তো জীবনে অনেকবার চেষ্টা করেছি এখানে আসার, কিন্তু হলো না, এই প্রথমবার এলাম। তো যাই হোক, বাবার কাছে এসেছি, পুজো দিলাম। আমি যে পুজো দিয়েছিলাম সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ বাচ্চা মেয়ে ওই ক্যামেরাটা ধরলে কীভাবে ধরবে, মানুষরা যদি দেখতে পায় তাহলে একটা সমস্যা দাঁড়াবে। তো যাই হোক, পুজো দেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখন চারদিকটা একটু ঘোরাঘুরি করব। এই যে এই ধারে অনেকে মানচিহ্ন হয়েছে, ঘুনসি টাকা দিয়ে বা বেঁধেছে।
এইটা হয়েছে রাধাকৃষ্ণর মন্দির। তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। এই যে তো আমি ভেতরে বেশি প্রবেশ করিনি, বাইরে থেকে বেরিয়ে এলাম। যাই হোক, বেরিয়ে এসে চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চারদিকটা দেখলাম। লেতকুণ্ড কাকে বলে? লেতকুণ্ড ওই যে বাবাকে যে বাবার মাথায় যে ডাব দুধ ঢালা হয় না, ওই দুধটা গিয়ে যেখানে পড়ে ওখান ওটাকেই লেতকুণ্ড বলে। এই তো লেতকুণ্ডের কাছাকাছি চলে এসেছে। এইখানে কিছু মানুষ লেত কুণ্ডে তো তারা পঞ্চামৃত ধরছে, তো ওরা জানতে পেরে গেছে আমি ব্লগ করছি, তো ওরা মুখটা ঢেকে নিল। তো আমি চলে এসেছি মন্দিরের ভিতরে। মন্দিরটা আরেকবার তোমাদেরকে ঘুরে দেখাবো। এই যে না, এটা মন্দিরের সামনে একদম, এটা গণেশ গণেশের মূর্তি। তো সামনে গেটের সামনে দেখাচ্ছি কত সুন্দর সাজানো, দেখো। তো আমরা তো এবার বেরিয়ে পড়েছি টোটো দিকে, তোমাদেরকে মন্দিরগুলো দেখাচ্ছি। এটা দুর্গা মন্দির। তো দুর্গা মন্দির সামনেই আছে কালী মন্দির। তো এটা কি মন্দির আমি ঠিক জানি না, দূর থেকে দেখলাম তো কালী মন্দির কেমন যাবো, এটা কি মন্দির বুঝতে পারছি না, দেখতেও পাচ্ছি না। তো যাই হোক, সামনে কালী মন্দিরে যাব। কালী মন্দিরে সবাই বলে নাকি মা কালীও খুব জাগ্রত, ভোলে বাবাও এখানে খুব জাগ্রত। জানি না, আমি তো কখনো কোনো কিছু বাবার কাছে চাইতে পারি না, আমি কিছু জানি না। ভাবি অনেক সময় যে বাবার কাছে চাইবো চাইবো, কিন্তু কিছুই চাইতে পারি না। গিয়ে একটাই কথাই বেরিয়ে যায়, বাবা তুমি জগতের মঙ্গল করো। এটাই ভাবি যে জগতের মধ্যে আমি আমিও সেই জগতের মধ্যে পড়ি, তো এই জন্য কিছু বলতে পারি না। তো এই আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। Tata, bye bye.